হাই করে দাও। তাহলে আমরা ফুল রেডি, তাই তো?
সংসারে যতই কাজ থাকুক, একজন মায়ের কিন্তু অনেক দায়িত্ব থাকে। তাকে কিন্তু ছোট্ট বাচ্চার সব সময় খেয়াল রাখতে হয়, সব সময় দেখাশোনা করতে হয়, তার আবদার রাখতে হয়। এই ছোট্ট সময়টা কিন্তু বেশি দিনের না, যখন বড় হয়ে যাবে তখন কিন্তু অন্যরকম আবদার হবে। কিন্তু এই ছোট্টবেলাটার ছোট্ট ছোট্ট আবদার, এটার কিন্তু একটা আলাদা রকমই ভালো লাগা থাকে। আর আমি কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম করার মধ্যে দিয়েও আমার ছোট্ট বাচ্চার, আমার আরিয়ানের কিন্তু আমি পুরোপুরি দেখাশোনা করার চেষ্টা করি, ওর আবদার রাখার চেষ্টা করি। তো নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছে একদম সুস্থ আছো। তো এখন এই বিকাল 5টা মতন বাজে, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই তো বিকালবেলার মতন আর কি সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে আমার, আর এখন ওকে রেডি করছি বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো সেই কারণে দেখো এই যে দুপাশে দুটো ঝুঁটি করে নিচ্ছি, আর মাঝে মাঝে কিন্তু একটাই ঝুঁটি বাঁধি আর কি। আর ভাবছিলাম যে কদিনে বাই চুলটা বাঁধতে পারবো, কদিন পরে তো কেটে ফেলতে হবে, সেই কারণে আর কি। আরও চুল বাঁধা বলো, জামা পরতে গেলে বলো, এত দুষ্টুমি করে কি বলবো।
তাড়াতাড়ি যেতে যেতে চলো চলো, না পড়ো পড়ো পড়ো। নে নে পড় পড়, হাতটা দে। দেখেছো? দাঁড়া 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 দাঁড়া, ও আসছে। বাবা শিয়াল কেমন ডাকে?
তো ওর যখন 1 মাস বয়স হয়েছিল তারপর থেকেই কিন্তু আমি ওকে প্রত্যেক দিন বিকালবেলা করে বার করি আর কি, বাইরে ঘুরতে নিয়ে যাই। বাইরে ঘুরতে নিয়ে যাওয়াটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণই দরকার। বাইরে সবুজ গাছপালা, তারপর পাখি, বিভিন্ন রকম পাখি আছে জানো তো আমাদের আশপাশে, আর বিভিন্ন রকম গাছপালা আছে, সেইগুলো আরিয়ান কিন্তু দেখতে ভীষণই ভালোবাসে।
হাই করে দাও।
তাহলে আমরা ফুল রেডি, তাই তো?
তো এই যে এই টাইমটাতে ওকে বের করি না, ওর যে এত ভালো লাগে কি বলবো, ভীষণই ওর ভালো লাগে। আর এই টাইমটা কিন্তু কারোর কাছে যাবে না, ওর আবদার কিন্তু শুধু আমার কাছে, যেহেতু আমি ওকে প্রত্যেক দিন বিকালে আর কি ঘুরতে নিয়ে যাই, আর মাঝে মাঝে কিন্তু আমার শ্বশুরমশাইও ওকে নিয়ে ঘোরায়। তো যাই হোক, ওদিকে দেখো সোনালি দি একটুখানি কথা বলছিল ওকে, ওর পিপির সাথেও এখন একটু দাঁড়িয়ে কথা বলে নিল, আর তারপর দৌড়েছে। দেখো এখানে না ওই আর কি একটা গাড়ি যাচ্ছিল, আমাদের বাড়ির পেছনে একটা কাকিমাদের ঘর করছে, তো সেই কারণে না অনেক ধরনের আর কি মালপত্র নিয়ে যাচ্ছে। আর এই গাড়ির যখনই না আওয়াজ শোনে আরিয়ান, তখন না ছুটে একদম চলে আসে, মানে ওর এত ভালো লাগে। আর এই গাড়ির আওয়াজ পেয়ে না ও মানে দুপুরবেলা ভাত খেতে চায় না, কেননা গাড়ির আওয়াজে কিন্তু তাড়াতাড়ি করে এখন ভাতটাও খেয়ে নিচ্ছে। তো এতে করে তো আমার ভীষণই আর কি আর কাজ কমে যায় অনেকটা, ওর খাওয়ার পেছনে আর কি বেশি একটা সময় লাগে না। আর এই তো দেখো তারপর পাশের বাড়ির একটা ঠাকুমাদের বাড়িতে এসেছিলাম, আর এখানে এসে তো গানের আওয়াজ পাচ্ছে, পাশে আর কি গান বাজছিল। তো সেখানে এসে দেখো কি নাচছে ও, আর গান শুনলে নাচতে ভীষণই ভালোবাসে। তো ঠাকুমা এই যে বসে রয়েছে, ঠাকুমা আর কি দেখছে আর হাসছে, বলছে বাবা কি সুন্দর নাচ করছে তোমার ছেলে। তো বাইরে বের করলে কিন্তু এই ঠাকুমাদের বাড়িতে ওকে আনতে হয়। আসলে ওই ঠাকুমার আর কি তিনটে নাতি আছে, তো পরশ, প্রত্যয় আর পিয়াস। তো ওদের সাথে কিন্তু ভীষণই আর কি ওর আর কি খেলা করতে ভালো লাগে, আর ওরাও কিন্তু ওকে ভীষণই ভালোবাসে, সেই কারণে আর কি নিয়ে আসি। আর এই যে দেখো এখন প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, তো আমি ওকে নিয়ে ঘরে চলে এসেছি। আর বাইরে তখন ভীষণই ঠান্ডা পড়ে আছে। তো এদিকে দেখো এসে ওকে বিছানায় রেখেছি, আর ওর বাবা এদিকে ঘুমাচ্ছিল। আর ও দেখো কেমন দুষ্টুমি করছে, বাবাইকে তো তুলেই দিল বাবাই বাবাই বলে। আর এখন দেখো কেমন দুষ্টুমি চলছে বাবার সাথে। তো এরকমই কিন্তু বাবা ছেলে আর কি মাঝে মাঝে এরকম দুষ্টুমি করতে থাকে। আর কেউ যদি এরকম শুয়ে থাকে, আমি কিংবা ওর বাবাই, ব্যাস হয়ে গেল, গায়ের মধ্যে গিয়ে মানে শুয়ে পড়বে, দাঁড়াবে, কী যে করবে তা বলার মতো না, আর কি কাউকেই শুতে দিতে চায় না। আর এই তো দেখো যখন ওই আরিয়ানের চুল বাঁধছিলাম না, তখন কিন্তু সোনালিদি বলছিল আজকে একটু ব্যাংকে দরকার আছে, যেতে হবে। তো সেই কারণে দেখো ব্যাংকের ওদিকে কাজকর্ম মিটিয়ে আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে। আর ব্যাংকের কাজ করার পরে আমরা ফুচকা খাবো না এরকম মনে হয় একদিনও হয়নি। তো এই যে এই দাদাটার ফুচকা কিন্তু ভীষণই ভালো লাগে আমাদের, তো যখনই আমরা সময় পাই এই দাদার থেকে কিন্তু ফুচকা খাই। আর তারপর বাড়িতে এসেই কিন্তু এই যে আমি এখন আরিয়ানের জন্য খাবার রেডি করছি। তো সন্ধ্যার পরে আর কি ওর যে খাবারটা আর কি দিয়ে ওকে, তো এখন আজকে ওকে সন্ধ্যার টাইমে দিচ্ছি একটু মাখানা আর দুধ। তো মাখানাটা একটা খুব ভালো খাবার কিন্তু বাচ্চাদের জন্য, সেই কারণে না আমি মাঝে মাঝে কিন্তু ওর খাবারে একটু মাখানা দেওয়ার চেষ্টা করি। তো মাখানাটার মধ্যে না আমি একটুখানি মিশ্রি আর একটুখানি দুধ অ্যাড করে দিলাম, এতে কিন্তু খাবারটা ভীষণ টেস্টি হবে। আর আরিয়ান কিন্তু একদম পুরোপুরি খেয়ে নেবে পুরোটা আর কি।
তো আজ যেহেতু বাড়িতে ছিলাম না, সেহেতু কিন্তু সন্ধ্যাবেলা চাটা আজকে আমাকে করতে হয়নি। এসে দেখছি আমার হাজব্যান্ডই চা করে সবাইকে দিয়ে দিয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। তো আমি ওকে বললাম আমি তো তাড়াতাড়ি চলে আসবো, তুমি করতে গেলে কেন? ও বললো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি যখনই আর কি কোনো কাজে ব্যস্ত থাকি ও কিন্তু সবাইকে চাটা করে দেয়। তো এটা আর কি ভীষণই ভালো লাগে। আর এরকমভাবে হাজব্যান্ডের সাপোর্ট পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আমি কিন্তু সবসময় ওর থেকে সাপোর্ট পেয়ে থাকি। আর এই যে দেখো রন্টি টুবলুদের না পেডিগ্রি শেষ হয়ে গেছিলো, তো সেই পেডিগ্রিটা আজকে একটা বড় প্যাকেট নিয়ে এসেছে। এই কদিন না মানে বড় প্যাকেট পাচ্ছিল না বলে ছোটো ছোটো একটা প্যাকেট আর কি নিয়ে আসছিলো দুটো করে। তো যাই হোক, আর বাবাই বললো যে ছোটো ছোটো প্যাকেট আর আনার দরকার নেই, এবার দেখ বড় প্যাকেট এসছে কিনা, একটা বড় প্যাকেট নিয়ে আসতে। তো এই পেডিগ্রিগুলো কিন্তু রন্টি টুবলু খেতে ভীষণই ভালোবাসে। আর মাংস না থাকলে তো আমার ভীষণই টেনশান হয়ে যায় ওদেরকে আর কি কী খেতে দেবো। তো প্রত্যেক দিন তো একটানা মাংস দেওয়াটা ঠিক না।
আর এই যে বন্ধুরা, এখন ওপরে চলে এসেছি। এখন আরিয়ানকে একটু ঘুম পাড়াবো। তো এই যে দেখো, ওর কিন্তু বিছানা করে নিয়েছি, তাই না? এখন আমরা কি করব? ঘুমাবো। একটু বলে দাও, ওটা মুখে দেয় না। তো এই যে সেই তো দুপুরে একবার ঘুমিয়েছিল স্নানের পরে, ওই 1-1.5 ঘন্টা মতন ঘুমিয়েছে। আবার এখন একটুখানি ঘুমাবে, তো আবার উঠে পড়বে, বেশিক্ষণ ঘুমাবে না, 1-1.5 ঘন্টা কি 2 ঘন্টাও ঘুমায় কখনো কখনো। এত দুষ্টু হয়েছে না, কেমন হাসছে দেখো। ওর ব্যাপারে যে কথা বলছি, তো ওকে আর কি ঘুম পাড়িয়ে তারপর আমি একটু এডিট করতে বসবো।
আর এই তো দেখো আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছে, তারপর আমিও নিচে চলে এসেছি। আর নিচে এসে না একটুখানি আজকে মুড়ি চানাচুর খেতে ইচ্ছা করছিলো, তার জন্য দেখো একটুখানি মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি। আর আজকে তো রুটি করা ছিল না সন্ধ্যার পরে, সেই কারণে না দেখছি মা আর কি ভাত করে নিয়েছে, মার এদিকে ভাত হয়ে গেছে। আর টুকটাকি যে সমস্ত বাসনপত্র ছিল দেখছি মা সেগুলো ধুয়ে নিয়েছে। তো আমি মাকে বললাম এবার তুমি যাও, আমি বাকিটা করে নিচ্ছি। তো এদিকে দেখো মুড়ি চানাচুর খাওয়ার পরে আমি এবার রন্টি টুবলুর জন্য একটু দুধ বিস্কুট করে নিয়েছিলাম, তো আজকে ওদেরকে দুধ বিস্কুটই খাওয়াবো। তো আরিয়ানের সাথে সাথে কিন্তু রন্টি টুবলুও কিন্তু একরকম আমারই বাচ্চা বলতে পারো। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আর কি সবাই বলতো যে এবার তো নিজে মা হয়ে যাচ্ছিস, এদেরকে কী করে সামলাবি? তো আমি বললাম যে আমি আমার বাচ্চাকেও সামলাবো আর এদেরকেও সামলাবো একরকমভাবে, ওকেও খাওয়াবো এদেরকেও খাওয়াবো, কেননা ওদেরকেও তো বাচ্চাদের মতনই দেখাশোনা করতে হয়, তিনবেলা খাইয়ে দেওয়া। তো এখন আর কি দুপুরে করে কিন্তু ওরা নিজেরাই খেয়ে নিচ্ছে, দেখছি মাংসটা দিয়ে মেখে দিলে। তো এটা আর কি অভ্যাস করিয়েছি অনেক কষ্টে। আগে করে কিন্তু ওদেরকে তিনবারই একদম খাইয়ে দিতে হতো, এখন দুপুরটা দিতে হয় না, তবে মাংস না থাকলে কিন্তু আর কি খাইয়ে দিতেই হয়। তো যাই হোক দেখো ওদেরকে খাইয়ে এদিকে আর কি মাছটা গরম করতে চলে এসেছি। এদিকে মাছের ঝোলটা গরম করে নিচ্ছি। আর আজকে না ওই আর কি পমফ্রেট মাছ রান্না করা হয়েছিল, তো সেইটাই আর কি সর্ষে বাটা দিয়ে মা করেছিল, আর খেতে না ভীষণ টেস্টি হয়েছিল, দুর্দান্ত হয়েছিল।
তো যাই হোক, ওদিকে না বাবাইকে আর কি খেতে দিয়ে এদিকে আমি আরিয়ানের আর কি ফিডিং বোতল ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, তারপর কিন্তু গরম জল করে নিয়েছি। আর ওই যে সমস্ত আর কি জিনিস লাগে, দুধ, বাটি, তো সেইগুলো গুছিয়ে নিয়েছি। আর তারপর দেখো উপরে চলে এসেছিলাম, উপরে এসে না একটু বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। আর যেহেতু খেতে একটু দেরি হচ্ছে ওদিকে, সেই কারণে আমি ভাবলাম যে বসে না থেকে উপরে গিয়ে এইগুলো একটু রেডি করে আসি, এতে করে সুবিধা হবে। আর এখন এই যে নিচে গিয়ে কিন্তু খেতে বসবো।
আর এই তো এখন সবার কিন্তু খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে রাতের। আর এখন কিন্তু রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখবো। আর আমি কিন্তু কখনো রাতে এঁঠো বাসনগুলো আর কি রেখে দিই না, সমস্তটা কিন্তু একদম ধুয়ে গুছিয়ে রেখে যাই। তো আমি বিয়ের পরও দেখেছি মা কিন্তু কখনো এঁঠো বাসন রাখতেন না। তো যাই হোক, মায়ের কাছ থেকেই কিন্তু আমার শেখা। তো সেই কারণে এখন মা কিন্তু মাঝে মাঝে বারণ করে যে রাত্রেবেলা করে এখন আর ধুবি না, আমি সকালবেলা ধুয়ে নেবো, যেহেতু ঠান্ডা পড়েছে তো জলটা ভীষণই ঠান্ডা থাকে, আর আমার তো খুবই ঠান্ডা লেগেছে, সেই কারণেই মা আর কি বারণ করে। তারপরেও কিন্তু আমি আর কি শুনি না, আমি কিন্তু এঁটো বাসনগুলো ধুয়েই রাখি। এতে করে কিন্তু আমার কোনো রকম মানে আর কি অসুবিধা হয় না। মাকে বলি ঠিক আছে ছাড়ো, কিচ্ছু হবে না, আমি ধুয়েই রেখে দিচ্ছি। আর সকালবেলা করে যখন মা আর কি রান্নাঘরে আসবে, আমার তো একটু দেরি হয়, তখন মা যখন দেখবে যে না একটা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর, তখন কিন্তু মায়েরও ভালো লাগবে আর মায়ের অনেকটা কাজ কমও থাকবে। তো সেই কারণে আর কি সমস্তটা গুছিয়ে রাখি, মানে রেখে যাওয়ার চেষ্টা করি, সে যত রাতই হয়ে যাক। আর তারপর বাসনগুলো ধুয়ে তারপর বেসিনটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিই। আর এই যে দেখো, তারপর আবার ওপরে এসে দেখি রন্টি টুবলু এদিকে অপেক্ষা করছে কতক্ষণে ঘরে যাবে, কেননা বাবাই এখন ওই আরিয়ানকে নিয়ে ঘরের মধ্যে আছে, সেই কারণে আর কি দরজা বন্ধ করে রেখেছে। ও তো ভীষণ দুরন্ত আর কি, দৌড় মারে এই বারান্দা দিয়ে, তো বাবাই তোর সাথে দৌড়াতে পারবে না। তো সেই কারণে হচ্ছে রন্টি টুবলুকে মানে বাইরে আর কি ওরা রয়েছে। তো আমি আবার ওদের সাথে একটু কথা বলছিলাম।
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। কি হয়েছে? আমার বড় ছেলে কই? বড় ছেলে দেখি দেখি। ওলে বাবা, ওলে বাবা, আয় মুখে আদর করতে হবে না, মুখে ওরা শুধু মুখে আদর করবে। ঠিক আছে ঠিক আছে, চলো ঘরের মধ্যে, ঘরের মধ্যে দিয়ে আসি ঘরে।
আর এই যে ঘরে এসে দেখি যে আরিয়ান ওর গাড়ি নিয়ে আর কি খেলা করছে, তো ওর আর কি বাইকটাকে নিয়ে, তো এদিকে ওকে একটু বাইকে তুলে দিলাম। আর এখন ওকে একটু নিয়ে ঘুরিয়ে নেবো, তারপর ওকে ঘরে নিয়ে গিয়ে আর কি রেডি করব। তো এই যে প্রত্যেক দিন কিন্তু রাত্রেবেলাতে বাবার খাওয়া হয়ে যাবে, আর তারপর কিন্তু বাবার সাথে চলে আসবে ঘরে। ঘরে এসেই কিন্তু ওই বাবাই দরজা বন্ধ করে দেয় আর ও গাড়িটা নিয়ে আর কি খেলতে থাকে। তারপর আবার গাড়িতে একটু চড়াই, আমিও একটু গাড়িতে এসে চড়াই।
তো যাই হোক, এদিকে কিন্তু হয়ে গেছে গাড়ির চ্যাপ্টার ক্লোজড। তারপর কিন্তু আমি ওকে নিয়ে ঘরে চলে এসেছি। আর এখনও কিন্তু বিছানা করা হয়নি, হাজব্যান্ড এখনও নিচে আছে। তো আমি এই যে এখন ওকে রেডি করব। তো প্রত্যেক দিন তো ওই গাড়ি আর হলুদ পুতুলটাকে দরকার পড়ে। তো এই যে এখন ওর সমস্ত জামা কাপড়গুলো বের করে নেব। তো আগে জিজ্ঞাসা করে নিলাম হলুদ পুতুলটা লাগবে কি না, ও বললো না, তার জন্য হলুদ পুতুলটাকে সরিয়ে দিলাম। আর এখন ওর জামা কাপড় সমস্ত কিছু বের করে নেব, তারপর ওকে সুন্দর করে রেডি করে দেবো, জল খাওয়াবো।
কোথায় দেখে এখানে লেগেছে, ও একটু লেগেছে, আবার কিন্তু আমি চটকে দেবো, দেবো। বাঁচাও বলে বাঁচাও, কে বাঁচাবে? কে বাঁচাবে? বাবাই বাঁচাবে? তাই?
দেখেছো তো কেমন দুষ্টু, আমি ওকে একটু চটকাচ্ছিলাম, ও বলে বাঁচাও বাঁচাও। তো ওর নাকি বাবাই ওকে বাঁচাবে, কেউ বাঁচাতে পারবে বলো তো আমার হাত থেকে ওকে? তো যাই হোক, আমি এখন ওকে রেডি করে দিই, চলো অনেক রাত হয়ে গেছে। তো এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের করা একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো চলো আজকের মতো এ পর্যন্তই, গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই।